আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে ধানের জমিগুলো দেখতে পাচ্ছেন, এই জমিগুলো থেকে আমি ডাফনিয়া সংগ্রহ করে আপনাদেরকে দেখাবো। এখানে যে তিনটা জমি আছে প্রত্যেকটাতে কিন্তু অনেক পরিমাণে ডাফনিয়া আছে। তো আমি ডাফনিয়া ধরার জন্য দুটো মগ নিয়ে আসছি, একটা ছাঁকনি নিয়ে আসছি বা একটা ছাকনা নিয়ে আসছি। তো আমি কিভাবে ডাফনিয়া সংগ্রহ করব সেটা আপনাদেরকে দেখাবো। তো এক মগে আমি পুরো পানি নিয়েছি আর এক মগ দিয়ে সেকে সেকে বা ডাফনিয়া আমি সংগ্রহ করব। তো দেখেন, আমি যদি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই, তো এখানে অনেক পরিমাণে ডাফনিয়া ছোটাছুটি করছে। দেখেন প্রচুর পরিমাণে আছে। তবে একটা জিনিস বলে রাখি, এদের ধরতে কিন্তু একটু সময় লাগে, যেহেতু পানি কম, সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তো প্রচুর একটু সময় লাগে। মাছ চাষের ক্ষেত্রে আমি বারবারই বলি, জীবন্ত খাবারের কিন্তু কোনো বিকল্প নেই, বিশেষ করে গাপ্পি মাছ চাষে।
কিছু না পোকা ধরবো।
গাপ্পি শুধু না, অর্নামেন্টাল যত মাছ আছে সব মাছের বাচ্চা থেকে শুরু করে বড় মাছ সবগুলোর ক্ষেত্রে কিন্তু জীবন্ত খাবার খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো দেখেন এখানে কত পরিমাণে ডাফনিয়া আছে পুরো জমিতে এরকম। এখানে যে তিনটা জমি আছে তিনটাতেই কিন্তু একইভাবে ডাফনিয়া আছে। আমি আস্তে আস্তে সংগ্রহ করব, সংগ্রহ করে আপনাদেরকে দেখাবো। দেখেন জমিগুলোতে বেশি দিন ধান লাগানো হয়নি, হয়তো 10 থেকে 12 দিন বা 15 দিন মতো হচ্ছে। পানির পরিমাণটাও খুব একটা বেশি নেই। তো আমি একবারে কতটুকু ডাফনিয়া সংগ্রহ করতে পারছি আপনাদেরকে দেখাই। এই যে লাল লাল মতো যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলোই কিন্তু ডাফনিয়া। হ্যাঁ, এগুলা একটু সময় নিয়ে সংগ্রহ করতে হয়। আমি ডাফনিয়া কালচার করি, তো আমি যতটুকু কালচার করি তো সেই কালচারে কিন্তু আমার মাছের হয় না। দেখেন এই যে লাল লাল মতো যেগুলো দেখা যাচ্ছে এগুলোই কিন্তু ডাফনিয়া পোকা। তো এই জমিগুলো থেকে কোনো রিস্ক থাকে না, যেহেতু এখানে পচা পানি না, পরিষ্কার পানি থেকে ডাফনিয়া হয়েছে, ফলে এদের সাইড ইফেক্ট থাকে না বললেই চলে। দেখেন আমি কিছু ডাফনিয়া সংগ্রহ করলাম কয়েকবারে। তো আমি আপনাদেরকে যদি ভালো করে দেখাই, দেখেন এখানে যথেষ্ট ডাফনিয়া আমি পেয়েছি কয়েকবারে। তো আমি কিছুক্ষণ ডাফনিয়া ধরে কতগুলো সংগ্রহ করছি সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই যারা গ্রামে থাকেন তারা এভাবে ডাফনিয়া সংগ্রহ করতে পারেন। আপনারা বিভিন্ন ধানের জমিতে যেখানে পানি একটু আবদ্ধ হয়ে থাকে সেখানে খেয়াল করলে দেখতে পারবেন যে অনেক পরিমাণে ডাফনিয়া হয়। তো আপনারা সংগ্রহ করে পরিষ্কার করে মাছকে খাওয়াবেন। দেখেন এরা কিভাবে ছোটাছুটি করছে। আমি আরও ধরবো, ধরে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো।
আমাদের এই যে আমি যেই অঞ্চলে থাকি সেই অঞ্চলের, মানে রাজশাহী অঞ্চলের এখন যে ধানের জমিগুলো আছে, প্রায় প্রত্যেকটা ধানের জমিতেই কিন্তু ডাফনিয়া, তারপরে হচ্ছে আপনার ব্লাড ওয়ার্ম, হ্যাঁ, এই পোকাগুলো কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়। তো আমি আরও ধরলাম। তো ডাফনিয়া আজকে আমি এক জায়গায় মাছ ডেলিভারি দেবো, সেজন্য বেশি ধরতে পারলাম না। তো এগুলো দিয়ে আমি আমার মাছগুলোকে আজকে খেতে দেব। তো অবশ্যই প্রাকৃতিক উৎস থেকে আপনারা ডাফনিয়া সংগ্রহ করার চেষ্টা করবেন যদি আপনারা রঙিন মাছ চাষ করেন। সেক্ষেত্রে ডাফনিয়ার উপকারিতা বলে শেষ করা যাবে না। ব্রাইন শিম অনেক দামি একটা জিনিস, সবসময় আসলে সেটা বড় মাছকে অ্যাভেলেবলভাবে দেয়া যায় না। তো ডাফনিয়া কিন্তু সে জায়গাটা পূরণ করে থাকে। দেখেন আমি অনেক পরিমাণে ধরেছি, এখানে কত পোকা, ডাফনিয়া পোকাগুলো কীভাবে ছোটাছুটি করছে। তো আমি মাছকে খেতে দেবো। তো আমার একটাই কথা, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই ডাফনিয়া পোকা মাছকে খেতে দেবেন, নিয়মিতভাবে খেতে দেবেন, আবার প্রাকৃতিক উৎস থেকে ধরার চেষ্টা করবেন যদি কালচার না করে থাকেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।